হচ্ছে আমার মালিক শেঠজি, এটা হচ্ছে বিল্ডিং ঠিকাদার, হামরা হচ্ছেন লেবার। মালিক এখন খাচ্ছে চা, চার সাথে বিস্কুট খা মালিক।
আছে এখানে।
বিস্কুটও আছে।
अच्छा, हमको सिखा रिया है।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো আজকে নতুন ব্লগ লিয়ে হাজির হয়ে গেছু। আজকে আছে হামার 80 বস্তা সিমেন্ট লোড করবো আবি হামাক। যাবি এটা হচ্ছে বাউপুর। সবাই চিনেন আশরাফক। আশরাফ দেশে এখন বাড়ি, ওর লাগবে এখন সিমেন্ট। তার জন্য টপরি শাটার দিলেন উঠে, এখন লিয়ে যাবো 80 বস্তা সিমেন্ট। সাথে আছে আমার মঞ্জুরদা, সবাই চিনেন অবশ্যই, ট্রাক্টরের ড্রাইভার। দুজনে মিলে এখন করবো লোড। তো ফাইনালি বন্ধু, আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এখন আমরা রওনা দিলাম।
আর এই যে দেখো আমার বন্ধুরা, আমার মঞ্জুরদা কেমন গাড়ি চালাচ্ছে, ডুক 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 করে গাড়ি চালা। আর এই যে দেখা পাচ্ছেন আমার সাদেকুলদা, ও এখন যাচ্ছে 21 মাইল সিলিন্ডার খালি করবা, আর হামরা যাচ্ছেন বাউপুর। চলো, আগাদিক চলে এসেছে বকরির বাচ্চা।
তো ফাইনালি হামরা চলে এসেছেন এখন মাল লিয়ে সিমেন্ট, 80 বস্তা সিমেন্ট লিয়ে এসেছেন। বড় বাড়ি হয়েছে ভাই, আমরা তো গরিব মানুষ, পাবো না।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
কাকা বিল্ডিং ঠিকাদার, কেউ যদি বাড়ি ঘর যদি দিবা চান, তোমার কাকার সাথে যোগাযোগ করবেন নাকি কাকা? অবশ্যই।
দিবি না তো।
ঠিক আছে। তোমার কাকার নাম কি বো, কই দে?
হ্যাঁ, 30-40 টাকা করে।
মতিউর রহমান। মোবাইল নাম্বারটা কই দে কাকা?
9064105869।
বাস, কারো যদি বাড়ি ঘর দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমার কাকাকে ফোন করে অবশ্যই জানাবেন।
আর কোয়া যায় পয়সা নাই, পয়সা নেই। দেখো বন্ধুরা, এই যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিবেন।